মুসলমানদের সাথে কোন যুগে সম্মুখ যুদ্ধ, সরাসরি যুদ্ধ করে এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে পৃথিবীর কোনো কাফের জাতি মুসলমানদের সাথে টিকে নেই, হেরে যেতে হয়েছে শেষ পর্যন্ত। কথা বলেন না কেন? ইসরায়েলের কুত্তারা হেরেই যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই। ফিলিস্তিনের মুসলমান জিতবেই জিতবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। মজলুমের তাজা রক্তে ইমানের গাছ উঠবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ। মুসলমান জিতবে ইনশাআল্লাহ, মুসলমানই জিতবে। জালেমের আস্ফালন, কাফেরের আস্ফালন থাকে না, থাকে না। এটা ইতিহাস, এটা দেড় হাজার বছরের ইতিহাস। কোনদিন আজ পর্যন্ত মুসলমানদের সাথে কাফের বেঈমান যুদ্ধ করে টেকে নাই। এই জন্য তাদের সবচেয়ে বেশি ষড়যন্ত্র হইল মনস্তাত্ত্বিক যুদ্ধ করে। সম্মুখ যুদ্ধে তারা পারবে না জানে, এই জন্য বুদ্ধিবৃত্তিক যুদ্ধ হইল এটা, যে চেহারা, সুরত, চলন বলন, আচরণ সব তছনছ করে দিছে। আমাদের যুবকরা যদি কাফের আর বেঈমানের মতো না সাজত, আমাদের মার বোনরা যদি বেপর্দা না হইতো, তো খোদার কসম মুসলমান আজও হারত না। আমরা হেরে গেছি এখানে, আমরা হেরে গেলাম, আমরা বুঝাইতে পারলাম না আমাদের ছেলেদেরকে যে বাপ, তোর এই সেলুনের চুলের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক সুন্দর ছিল, সাহাবীদের চুল সুন্দর ছিল, আউলিয়াদের চুল সুন্দর ছিল, ওলামায়ে কেরামের চুল সুন্দর ছিল। আমরা পারলাম না বুঝাইতে, এখানে হেরে গেছি আমরা। আমাদের বোনদেরকে আমরা বুঝাইতে পারলাম না যে বোন, ঢিলে ঢালা কালো বোরকা, এর মধ্যেই তোমার ইজ্জত ছিল, সম্মান ছিল, তুমি বুঝলা না বোন। তুমি রাস্তার পুরুষকে বখাটে যারা দাঁড়াইয়া পেশাব করে অথবা বইয়া পেশাব করলেও পানি নেয় না, এই অসৎ, এই নিকৃষ্ট রুচির মানুষগুলো তোমারে রাক্ষসের মতো করে দেখবে, তোমার রূপ, তোমার যৌবন, এই জন্য তুমি বেপর্দা হাঁটছ। আহা বোন, তুমি নিজের ইজ্জত চিনলা না, সতীত্ব চিনলা না, সম্ভ্রম চিনলা না, আত্মসম্মান বুঝলাম না, আত্মমর্যাদা চিনলাম। আমরা হেরে গেছি এখানে, হাইরা গেছি আমরা। নাহলে মুসলমান হারার কথা ছিল না। আমাদেরকে দুশ্মন যুদ্ধে হারাইতে পারবে না। দুশ্মন এই জন্য আমাদেরকে সাংস্কৃতিকভাবে, বুদ্ধিবৃত্তিকভাবে আমাদের চেহারা, সুরত, আপাদমস্তক বদলায় ফেলছে। নাহলে আমাদের মুসলমান দাড়ি কাটবে কেন?
নাই তো আমাদের মুসলমানের যুবক কাফেরদের মতো চুল রাখবে কেন? সেলুনের যেই চতুর্দিকে লাগানো থাকে চুলের, এগুলো নেককারদের চুল, এগুলো আউলিয়াদের চুল। তাইলে তাহলে আমার সন্তান বুঝবে না কেন? আমার ছেলেরা বুঝবে না কেন? বলে আমরা এখানে হেরে গেছি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য একজনই বুঝেন, একজনই বুঝেন, দুইজনই বুঝেন। আমরা আপনাদের পরিবর্তনের কাঙ্গাল। ঘর সাজান, ছেলেকে চোখের পানি ফেলে বুঝান, বাপ সেজদা দাও, সেজদা দাও। গোলামির সেজদার মধ্যে ইজ্জত। তুমি যদি নুয়ে পড়ো সেজদায়, আল্লাহ তাআলা তোমাকে তুলে দিবে আরশে আজিম পর্যন্ত। তুমি নুয়ে যাও, তুমি ছোট হও, আল্লাহ বড় করে। ঘাড় ফাঁক দিও না, অহংকারী হইও না। আল্লাহ কোরআনে বলছে, বান্দা অহংকার করো কেন? তুমি কি জমিন পাও দিয়া বাইরেইয়া ফাটাইতে পারবা? তুমি কি লম্বা হইয়া পাহাড় ছুঁইতে পারবা? তো বড়াই করো কেন? বড়াই করো কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য আজকে ফিলিস্তিনের মুসলমান ভীষণভাবে নির্যাতিত, রক্ত ঝরছে মুসলমানের। আমরা দিল থেকে দোয়া করি, চোখের পানি ফেলে দোয়া করি। রাত গভীরে যারা তাহাজ্জুদ পড়েন তারা দোয়া করবেন মালিকের কাছে, আল্লাহ আপনি বাঁচায় দেন মুসলমান। আহ কামা ইন আনজালনাহু মিনাস সামাই, আল্লাহ বলেন আসমান থেকে বৃষ্টির পানি যেমন পড়ে কোনো ক্ষেতে, ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, তো ক্ষেতের ফসল ধান নতুন গাছ হয়ে বেড়ে ওঠে, বাড়তে বাড়তে একদিন পাইকা যায়, কাটা হয়, শুকাইতে দেওয়া হয়। ফাসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহু, সেই ছোট্ট গাছ একদিন এমন খড়কুটা হয়ে যায় যেই খড়কুটা বাতাসে উড়াইতে থাকে। আল্লাহ বলেন এই এইটুকু সময় যতক্ষণ দুনিয়ার হায়াত ততক্ষণ। এবার আল্লাহ বলেন ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আর শুনে নাও, তোমার আল্লাহই হচ্ছেন সমস্ত বিষয়ে পরিপূর্ণ ক্ষমতাশীল। পূর্ণ ক্ষমতাবান কে? এরপরে দেখেন, তাহলে বোঝা গেল দুনিয়া খুব বেশি সময়ের না, সামান্য। কথা বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক সাগরের মধ্যে যদি কেউ আঙ্গুল দিয়া পানি চুবায়, আঙ্গুলটা চুবায়, তাহলে আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগবে এটুকু হলো দুনিয়া। সাগরে রয়ে গেল যে পানি, সেটা হলো আখিরাত।
কঠিন ব্যাপার না। এরপর আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। এ আবার শুনেন, কথা শেষ শুনেন। আল্লাহ বলেন আমার বান্দা শুনো, তোমার অর্থ সম্পদ এবং তোমার সন্তানাদি, পরিবার পরিজন, এই সবটাই হলো জিনাতুল হায়াতিদ দুনিয়া, তোমার দুনিয়ার জীবনের সৌন্দর্য। আর দুনিয়া যেহেতু ক্ষণিকের, তাহলে এগুলোও ক্ষণিকের, ঠিক কিনা বলেন না কেন? দুনিয়া স্থায়ী না ক্ষণিকের? তাহলে অর্থ সম্পদ, স্ত্রী সন্তান, এগুলোও কিসের? ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন আর সমস্ত নেক আমল, জিকির, তাসবিহ, তিলাওয়াত, দান, সাদাকা, কোরআন, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এই সব কিছু ঠিকঠাক করে চলা, নেক আমল, এগুলোই হচ্ছে বাকিয়াত, এগুলোই হচ্ছে বাকি থাকবে, এগুলোই স্থায়ী, এগুলোই স্থায়ী। যদি প্রতিদান চাও আল্লাহর নিকটে তাহলে নেকি দিয়া, ওয়া খায়রুন আমালা, যদি কিছু আশা করো আল্লাহর কাছে তো নেকি দিয়া। কি দিয়া? নেক আমল দিয়া, সালিহাত। কিছু আশা করো সেজদা দিয়া, সোফা দিয়া না। আল্লাহ আপনি তো দেখছেন কলজাটা বুকটা মাটিতে লেগে গেছে এই সংসারটা সাজাইতে গিয়ে, কিতা সোফা সোফা, হ্যাঁ সোফা, চারটা রুম করছি হুজুর, বেড়ায় আমারে কয় হুজুর চারটা রুম করছি ঘরে, একটা ঘর করছি চারটা রুম, দুইটা বাথরুম, ভিতরে বাথরুমও টাইলস, আল্লাহু আকবার, বাথরুমও টাইলস। এবারার বাপ দাদা আগের আমলে মুতছে মাটি, হেবড়া এবং হেবড়ার নাইনাত করে এখন টাইলসে মুতে, আল্লাহু আকবার, কত বড় নিয়ামত, টাইলসে মুতে, এটা কি খামখেয়ালি কথা? আরে সুবহানাল্লাহ, ও আপনার জীবন সফল, কাম সাইরে গেছে না, আপনার আপনার আর কি তা এবারটা সাইরে গেছে। এবারটা এখন চা দোকানে বইয়া বিড়ি যে খায়, কথাবার্তি যে কয়, মনে হয় যেন হ্যাঁ নবাব সিরাজউদ্দৌলা স্বাস্থ্য ভাই আর কি। এবার এবার জমিদার বংশের শেষ সংসদ বংশধর, মানে কোনো টেনশন নেই, টেনশন দুনিয়া সাজায় ফেলছে। না না, দুনিয়া সাজানো যায়, দুনিয়া কি করা যায় না। হ্যাঁ। এরপরে আল্লাহ বলেন ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা, অচিরেই আমি দুনিয়ার উপরিভাগ পাহাড় সহ ধূলিসাৎ করে ফেলবো, পুরা মাটি জমিন একসাথে তুমি শুধু ধুধু মরুভূমির মতো খালি আর খালি, খালি আর খালি দেবে। ইসরাফিল ফুঁ দিবে, উপরে সব সমান।
শুধু থাকবে কি? মাটি। শুধু থাকবে কি? ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এবং এরপরে হাসরের ময়দানে সবাইকে আবার একত্র করব, একজনকেও ছাড়ব। এরপরে আল্লাহ বলেন ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফা, হাসরের মাঠে তোমাদেরকে লাইন ধরে আমি আল্লাহর সামনে একজন একজন করে পেশ করা হবে। কয়জন কয়জন করে? বলে এতদিন তো আপনার অসুবিধা কি? আপনি যদি বলেন কয়দিনে শেষ করবো তাহলে বিচার বিচার যত দিনে শেষ হোক আপনার সমস্যা কি? কথা বুঝছেন না আপনি আমার কথাটা? আপনার কোনো অসুবিধা আছে নি? সময় কার? তো মালিকের সময় মালিকের যতক্ষণ লাগে সেটা মালিক ব্যবস্থা করবে, আপনার অসুবিধা কি? এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমার একদিন বলছিলেন, মাওলানা জিকিরে, তেলাওয়াতে, নামাজে, তাওয়াফে সব কাজে ধীরস্থিরতা করবেন। ধীরস্থির। আমাদের মধ্যে এই গাফলতিও অনেক। তসবি পড়ে এবটা মনে করেন তসবি একশো দানা শুরু করলো কোন সময়, শেষ করলো কোন সময়, জাপানি মেশিনও এটা ধরন যেত না। করোনা টেস্ট করছে যে মেশিনে, এটা তো এটা টের পাইত না, এটা এত ঘন। শেষ শেষ, একশো দানা নাই, উড়েই এলাইছে সোজা কথা। আমার এক হুজুরে জিগাইছে একজন রে, কয় চাচা আমি যে দুই রাকাত নামাজ পড়তে পড়তে আমনে আমি গনছি দশ রাকাত পড়ছেন, কেমনে পড়লেন? ক হুজুর মনে কিছু নিয়েন না, আমি তো মুখাস্ত পড়ি। হুজুরে কয় মা কিও কন, আমি কি তাহলে না যারা পড়িনি, মানে আমি কি তাহলে চাইয়া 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 পড়িনি? হ্যাঁ ওটা বলে মুখাস্ত পড়ছে নামাজ, দশ রাকাত শেষ। আছে না এই নামাজ নাই? তাড়াহুড়া করা, তাড়াহুড়া করা যায় আমার বাপ, তাড়াহুড়া ঠিক না। ধীরে সুস্থে নামাজ পড়ো, ধীরে সুস্থে তাসবিহ পড়ো, বলেন ইনশাআল্লাহ। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আল্লাহ বলেন একজন একজন করে আমি আল্লাহর সামনে আনা হবে। আল্লাহ তখন বলবে, বান্দা মনে কি পড়ে দুনিয়ায় যেদিন প্রথম গিয়েছিলে সেদিন যেমন গিয়েছিলে, আজ তো তুমি আমার কাছে ওই অবস্থায় ফিরে আসলে। যেদিন প্রথম মায়ের পেট থেকে দুনিয়ায় বের হইছিলে কয়জন নিয়া? একজন। আজ তো ফিরে আসলা ওই একজন। বাল জামতুম আল্লান নাজআলা লাকুম।